ছেলে মেয়ে উভয়কেই একটা তো কমন জিনিস ফেস করতেই হয় সবাইকে যে কি করছিস এখন, মানে গ্র্যাজুয়েশন হয়ে গেলেই তারপর লোকে মোটামুটি জিজ্ঞেস করতে শুরু করে যে এখন কি করছিস, চাকরি বাকরির জন্য কি চেষ্টা করছিস, এগুলো খুব কমন কিছু প্রশ্ন আমরা সবাই শুনে থাকি। এবং মেয়েদের জন্য তো থাকেই যে বিয়ে কবে করছিস, চাকরি তো হচ্ছে না, বিয়ে করে নে, এই ধরনের কথা তো শুনতে হয় এবং সেগুলোর জন্য ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন সবই আসে। বাট সেটাকে ওভারকাম করেছি নিজেকে বিভিন্ন মোটিভেশনাল ভিডিও দেখে হোক, গল্পের বই পড়ে, সিনেমা দেখে। যখন ব্রেক নিতাম, বেশ কিছুদিন ব্রেক নিতাম, তারপর আবার নতুন করে শুরু করতাম।
আচ্ছা দেখো, এখানে তোমাদের অনন্যার কথা ধরে একটা কথা আমারও বলার, যেটা আমি তোমাদের বারবার করে বলি, তোমরা যখন চাকরি প্রিপারেশন নেওয়া শুরু করেছো, তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে অনেক রকম অবস্টাকেল তোমাদের জীবনে আসবে, অনেক বাধা আসবে, পারিবারিক দিক থেকে আসতে পারে, বাইরের লোকের দিক থেকে আসতে পারে, অনেক কিছু আসতে পারে। তো তোমাদের নিজেদের লক্ষ্যেতে স্থির রেখে একদম প্রিপারেশনটা চালিয়ে যেতে হবে। মানে হতে পারে কেউ 2 বছরে চাকরি পাবে, হতে পারে কেউ 4 বছরে চাকরি পাবে। তোমাদের কিছু ধৈর্য ধরে, ধৈর্য হারিয়ে ফেললে হবে না। যদি ধৈর্য হারিয়ে ফেলো তখন নিজেকে প্রশ্ন করবে যে আমি শুরুটা কেন করেছিলাম, তাই না? তো সেই কারণে তোমরা ধৈর্যটা সবসময় বজায় রাখবে এবং নিজের লক্ষ্যে স্থির রাখবে, দেখবে একদিন সফল ঠিক হবেই। ঠিক আছে, সমস্ত সাকসেসফুল ক্যান্ডিডেটরা কিন্তু এই পথে চলেই সফল হয়েছে।